আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শেয়ার করছি পেয়ারার জেলের রেসিপি। কিভাবে খুব সহজেই পারফেক্ট পেয়ারার জেলি তৈরি করতে পারবেন তা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। পেয়ারার জেলি তৈরি করার জন্য এখানে আমি কাঁচা পাকা দুই ধরনের পেয়ারাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু কাঁচা অথবা শুধু পাকা পেয়ারা দিয়েও জেলিটা তৈরি করতে পারবেন। এখানে আমার তিনটা পেয়ারা আছে আর এর মধ্যে একটা পাকা পেয়ারাও আছে। তো এই পেয়ারাগুলো এখন পরিষ্কার করে ধুয়ে নিব। পেয়ারাগুলো ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে কেটে নিতে হবে। পেয়ারার যে বোটা এবং ফুলের অংশটা থাকে সেটাকে ফেলে দিচ্ছি। এবার এই পেয়ারাগুলো চার ফালি করে কেটে ছোট ছোট টুকরা করে কেটে নিব। আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি পেয়ারাগুলো কিভাবে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এর থেকে একটু বড় অথবা এর থেকে একটু ছোট করেও কেটে নিতে পারেন। একটু বড় করে পেয়ারাগুলো কেটে নিলে সেদ্ধ হতে বেশি সময় লাগবে, আবার এর থেকে একটু বেশি ছোট করে কেটে নিলে সেদ্ধ হতে কম সময় লাগবে। তো একইভাবে আমি সবগুলো পেয়ারাই কেটে নিব। এই তো আমার সবগুলো পেয়ারা কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন। এবারে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে আগে থেকে কেটে রাখা পেয়ারার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন এই পেয়ারার মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর আমি প্যানটা চুলায় বসিয়ে দিব। পেয়ারাগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, এতে করে পেয়ারার মধ্যে থাকা নির্যাসটা সবটুকু পানির মধ্যে চলে আসবে। যখন দেখবেন পেয়ারার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর পেয়ারা সেদ্ধ করার পানিটাও কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এ পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর পেয়ারাগুলো ফেলে দিব আর এর পানিটা দিয়ে জেলি তৈরি করব। এখন একটা প্যানে নিয়ে নিয়েছি পেয়ারা সেদ্ধ করা পানি। এখানে আমার দুই কাপ মতো পানি হবে। পেয়ারা সেদ্ধ করা পানিটা একদম ঠান্ডা করে নিয়েছি। এবার এই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আগার আগার পাউডার। এখানে আমি হাইকো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা ইউজ করছি, আর এই আগার আগার পাউডারটা খুব বেশি লাগে না। আপনারা অন্য কোনো ব্র্যান্ড ইউজ করলে এখানে দুই কাপ পানির জন্য দুই চা চামচ আগার আগার পাউডার ইউজ করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন।
এখন প্যানটা চুলায় বসিয়ে দিচ্ছি। পানির মধ্যে যখন বলক চলে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আগার আগার মেশানো পানিটা মোট দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই জেলিটা তৈরি হয়ে যাবে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পর গরম থাকা অবস্থায় যে পাত্রে জেলিটা সেট হবে সেই পাত্রে ঢেলে নিতে হবে। এখন এই জেলিটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো ফিরে এলাম জেলিটা সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর। এখন আমি আপনাদেরকে একটা চামচের সাহায্যে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি জেলিটা কতটা পারফেক্ট হয়েছে। এই তো দেখতে পেলেন কতটা সহজভাবে পারফেক্ট জেলি তৈরি করে ফেলা যায়। এইভাবে করে হোমমেড জেলি তৈরি করে দিলে বাচ্চারা ব্রেডের সাথে অনায়াসে খেয়ে নেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।